নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। এক বাটি খেলেই চুপ না, চুপ একদম হবেন না, একটু কথা না বললে জানবো কী করে যে কেমন হয়েছে। তাই শুরু করছি আজকে রেসিপিটি। নিয়ে নিচ্ছি এখানে লাউ। লাউয়ের সামনে যে এটা হয় সেটাকে ফেলে দিয়েছি, দিয়ে লাউটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে এবার এভাবে ঘষে নিচ্ছি। গ্রেড গ্রেটারে একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার আমি এটাকে শুধু হাতেই একদম চিপে জলটা বের করব। সুন্দর করে জলটাকে দেখুন কতটা জল বেরিয়েছে, জলটা বের করে নিয়েছি। এবার একটি পাত্র বসিয়ে দিয়েছি ওভেনে, আর একটু জল দিয়ে দিলাম। জলটা যেই একটু ফুটে উঠেছে, হালকা পলক এসেছে, তখনই আমি লাউগুলোকে দিয়ে দিচ্ছি। এখন লাউটা যেন সেদ্ধ হয়ে যায় সে পর্যন্ত আমাকে একটু অপেক্ষা করতে হবে। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, সত্যি খুব ভালো লাগে। আর এই শীতের সময় তো খুবই সুন্দর নলেন গুড় দিয়ে এরকম যদি করা যায় পায়েস তৈরি, তাহলে সবাই এক বাটির জায়গায় আর এক বাটি চেয়ে খাবে। এবার আমি জল ঝরিয়ে তুলে নেব। আর এর মধ্যে বলে রাখি, যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেবেন, আর আপনি যাতে আমার প্রত্যেকটি রান্নার রেসিপি নোটিফিকেশানটা সবার আগে পেয়ে যান। দেখুন, ছাঁকনির সাহায্যে জলটাকে ছেঁকে নেব।
বুঝতেই পারছেন, একদম আবারও একটু ঠান্ডা জলে দিয়ে এবার হাতের সাহায্যে একদম জলটাকে চিপে বার করে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হয়েছে, দিয়ে দিলাম ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি লাউগুলোকে এই ঘিয়ের মধ্যে হালকা নেড়ে চেড়ে নেব। এবার দেখুন লাউগুলো বেশ সুন্দর করে নেড়ে নিয়েছি। এবার সেখানেই আমি দিয়ে দিচ্ছি একটু দুধ, আগে থেকে ফুটিয়ে রাখা এক লিটার দুধ। দিয়ে দিলাম দুটো তেজপাতা স্বাদের জন্য। দুধটা যতক্ষণ ঘন না হয়ে আসছে ততক্ষণ অপেক্ষা করতে হবে ফোটার জন্য। দেখতে হবে লাউটা যেন কাঁচা না থাকে, খুব সুন্দরভাবে যেন সেদ্ধ হয়ে যায়। ফুটছে কত সুন্দর। এইভাবে সুন্দরভাবে নাড়িয়ে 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 পাশ থেকে নামিয়ে দিতে হবে। আপনি এইভাবে যদি করে এক বাটি কাউকে দেন, সে কিন্তু বুঝতেও পারবে না যে কিসের পায়েস খাচ্ছে। তাই লাউ দিয়ে এরকম একটি পায়েস অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে নেবেন। আর এই নলেন গুড় থাকা পরিস্থিতিতেই, এরপরে তো গরম পড়ে যাবে, তখন তো আর নলেন গুড় পাওয়া যাবে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল গুঁড়ো করে রাখা ছিল তার দু চামচ। বেশি দেবেন না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। ঠিক দু চামচই ঠিক হবে। দিয়ে সুন্দরভাবে নাড়তে থাকবেন, কারণ একটু গরমের মধ্যে পড়লে না দলা বেঁধে যাওয়ার চান্স থাকে, তাই ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দেবেন। আমি কিন্তু এখানে লবণ আর অ্যাড করবো না, কেননা আগেই দেখেছেন লাউটাকে ভেতরে আমি লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু গুড়টা দেবেন না, গুড়টা দিলে কিন্তু আর সেদ্ধ হবে না, একটু অপেক্ষা করতে হবে।
আর আমি এই যে গুড়টা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল নলেন গুড় দিয়ে পায়েস, তাও আবার লাউয়ের। খুব টেস্টি, সবাই একবার ট্রাই করে আমাকে জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটাই এখানে।